ডলের মতো, একদম ডল, মানে যে কোনো বাইরের দেশের ডল বলা যেতে পারে। এমনি আমাদের মতো বাঙালি বাড়িরই একটা বাচ্চা, কি সুন্দর দেখতে, আর গোলাপি রঙের একটা জামা, আমার এখনো চোখের সামনে ওইটা মনে আছে, গোলাপি রঙের একটা জামা, মোটা সোটা গোল গাল, কিন্তু ওই একই প্রবলেম, ওই বাচ্চার মধ্যে কোনো অ্যাক্টিভিটি নেই, কোনো অ্যাক্টিভিটি নেই। ও চুপ, মানে চুপ বলতে মানে হাত পা নাড়া টাড়া ওসব কিচ্ছু না, ও পড়ে আছে তো পড়েই আছে সাইডে। ওকে মানে আমরা যেমন উঠিয়ে মা, আমার মা দেখতে দেখছিলাম এরকম উঠিয়ে যেমন বাচ্চাদেরকে খেলা টেলায় একটা যে উচ্ছ্বাস থাকে, যে বাচ্চাদের একটা খাকা খিকি করে হাসি বা কথা বলার চেষ্টা, ওসব কিচ্ছু না। হাসছে কিন্তু মানে বড়রা যেমন করে হাসে ওরকম করে হাসে, মানে যেন জোর করে ওকে হাসানো হচ্ছে ওই রকম ভাব। তো সেটাও ছ মাসেরই বাচ্চা ছিল যখন সেই আমাদের বাড়িতে এসেছিল।